চারিদিকে অনেক ধরনের কথা শোনা যাচ্ছে যে চোপার সাথে নাকি কাট আপ হয়ে গেছে সরকারের। কিন্তু সেই কথাটা সরকারবাবু তার ইনস্টাগ্রামে লিক করেছে। কিন্তু চোপার কাছ থেকে ক্লারিফিকেশন কোথায়? যেই চোপা কমিউনিটি পোস্ট দিয়ে বলতে পেরেছে যে আমার মানুষটা সেই, মানে সরকার, সেই মানুষটাই আমার হাত মানে হাত ধরেছে, তার সাপোর্ট পেয়ে আমি শক্ত হতে পেরেছি, তাহলে এখন কেন সে কমিউনিটি পোস্ট ভিডিও না করুক, কমিউনিটি পোস্ট দিয়ে তো বলতে পারে যে সে আমার পাশ থেকে চিরকালীন চলে গেছে। চোপা এখন মুখে জিপ করে রেখেছে কেন? মনে আছে তোমাদের? তোমরা আমাকে খুব বকাবকি করছিলে। আমি সেদিন বলেছিলাম যখন হিউম্যান রাইটসের যে লোকটা মানে একজন মানুষের সম্বন্ধে বলেছিল না, সেই দাদা আমাকে সাহায্য করছে, হ্যাং করতে হ্যাং করছে, ঠিক তারপরই দাদা ওর হাতটা ছেড়ে চলে গেছিলো। আমি বলেছিলাম এত তাড়াতাড়ি তুমি লোকটাকে কেন লিক করলে? হুম, জানুয়ারি থেকে পরিচয়, ফেব্রুয়ারিতে পরিচয়, মার্চ এপ্রিল পর্যন্ত তোমার সামনে না আনলেও পারতে, দু মাস হয়ে গেছিলো। আগে বাচ্চাটা কোলে নাও, রিপোর্ট কার্ডটা হাতে নাও, তারপর না হয় ভদ্রলোককে অ্যানাউন্স করতে। সেই দাদা যেই তুমি অ্যানাউন্স করলে ভদ্রলোক এত ট্রোলড হলো, সঙ্গে সঙ্গে ভদ্রলোক তোমার হাতটা ছেড়ে দিল। তখন তোমরা চোপার ভিউয়ার্সরা আমাকে খুব বকাবকি করেছো, হ্যান ত্যান, আপনি অমুক মিশেছেন, তোমার সাথে মিশেছেন, কিন্তু সেটাও কিন্তু সরে গেছে। আর রইল বাকি এই সরকারের কথা। সরকারকে নিয়ে প্রথম থেকে আমার ডাউট ছিল মানুষটা কীরকম হতে পারে, কি হতে পারে, কি না হতে পারে। যেই মানুষটা চাকরি ছেড়ে এত দূর থেকে একটা মানুষের হাত ধরতে আসলো, যার জন্য সে পরকীয়া করে বাড়ি ছাড়া ঘর ছাড়া হলো, ফট করে সে মানুষটা মাত্র সাত মাস আট মাস এত ঘোরাঘুরি এত মস্তি করার পর ছেড়ে চলে গেল। এই ধরনের গিমিক বা এই ধরনের কথা মার্কেটে রটিয়ে কি লাভ আছে? সত্যি কথা বলো তো, না লাভ নেই। তাহলে যাই হোক, তাহলে চোপা কমিউনিটি পোস্ট দিয়ে দিক যে আমার সাথে আর সরকারের কোনো রকম রিলেশন নেই, আমি আর সরকার সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছি, এই জীবনে আর কোনোদিনও সরকারের সাথে সরকারের সাথে আর কোনোদিনও এক হব না। এই কথাটা অ্যাটলিস্ট চোপা দিয়ে দিক কমিউনিটিতে, দেখি সব চোপা দিতে পারে কিনা। কই চোপা তো কিছু বলছে না, পাবলিক ধেই ধেই করছে, পাবলিক হে হে করছে, দুইও পক্ষে কথা হচ্ছে, সরকার আছে কি সরকার নেই। এখন সরকার আউট হয়ে গেল, আরেকটা মহিলা ইন হলো, আর যেই মহিলার নাম নিয়ে বলা হলো সেই মহিলা আবার সরকারেরই বন্ধু লিস্টে ছিল। কেমন ব্যাপারটা খেলো খেলো লাগছে না? তারপরে সেও একটা ম্যারিড মহিলা, অথচ তার ফটোটাও পাবলিকলি পাবলিশড হয়ে গেল। তো সেই মহিলার হাজব্যান্ড যখন জানতে পারবে বা দেখতে পাবে যে তার স্ত্রীর ফটো, তার স্ত্রীর সমস্ত কিছু আউট হয়ে গেল, তার স্ত্রীর নামটা আউট হওয়াটাও রিস্কি ছিল, তা সত্ত্বেও কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে তার নাম, তার অ্যাড্রেস, তার বাড়ি সোশ্যাল মিডিয়াতে আউট করা হলো।
তো একটা মানুষের সব কিছু আউট করার পর সেই মানুষটার বাড়ির লোককে অজানা থাকবে তার বাড়ির বউ ড্যান্সিং কারে উঠে কার সাথে ড্যান্স করেছে? আর এই কথাগুলি শোনার পর তার স্বামী দেবতাটি বা শ্বশুরবাড়ির কোনো লোক বা বাপের বাড়ির কোনো লোক তাকে মাফ করতে পারবে কি? নাকি তারা অটো মানে এইসব ব্যাপারে অলরেডি ইউজ টু আছে, যার জন্য কোনো ব্যাপার না। একটা মহিলা যে ম্যারিড, যার দেড় বছরের বাচ্চা আছে, তা জানা সত্ত্বেও তার অ্যাড্রেস, তার সব কিছু এভাবে রিভিল করতে পারে, তার মানে সে আগেই জানতো তার এগুলো রিভিল হতে পারে, কিন্তু তার কোনো ভয় ডর নেই। সে হয়তো বিচার চায়, শোনা যাচ্ছে সে নাকি বিচার চায়। তাহলে সে পাবলিকলি আসুক, সে চ্যানেল খুলুক, সে পুরো কথা আউট। তার এখন তো তার মুখ লুকাবার কোনো জায়গা নেই, তার অলরেডি ফেস রিভিল হয়ে গেছে, তার অ্যাড্রেস রিভিল হয়ে গেছে, সব কিছু রিভিল হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে সে ওপেন এসে ওই সরকারের মতো মুখ ঢেকে ওই কল রেকর্ডিং না ছেড়ে সে ওপেন আসুক, কোনো কারোর কারোকে ভিডিও পাঠাক বা নিজে চ্যানেল খুলুক, নিজে বলুক তার সাথে কি হয়েছে না হয়েছে। প্রত্যেকটা ব্যাপার না কেমন যেন একটার পর একটা মনে হয় কেউ সাজিয়ে রেখেছে মালার মতো, তাই না? কাস্টাডি, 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 ছেলের কাস্টাডি, ছেলের কাস্টাডি, ছেলের কাস্টাডি, কিন্তু কোথায় কাস্টাডির কিন্তু কোনো কেস আমরা এখনও পাইনি, কোনো কাস্টাডির কেস আমরা এখনও দেখতে পাচ্ছি না। কাস্টাডি কেস অনেক দিন চলে, মোটামুটি যে আজকে কেস উঠলো কোর্টে, কালকেই কাস্টাডি মার্ক করলে বাচ্চাটা ফেলে দিল, তা হয় না। কাস্টাডি কেস চলারও একটা টাইম পিরিয়ড আছে, টাইম লিমিট আছে, চলবে। কিন্তু সেরকম কোনো কেস দেখতে পাচ্ছি না। কিন্তু কোর্টে কেস ওঠার আগে কিন্তু ওয়াইটিতে প্রচুর কেস খামারি, প্রচুর এই কেস নিয়ে কথা হয়ে গেছে। আর চোপা সব কিছুতেই কিন্তু অল্প অল্প করে মুখটা বন্ধ রেখেছে, শুধু একটু ঢিল ছেড়ে হিউম্যান রাইটসের কথা হচ্ছিলো, চোপা একটা হিউম্যান রাইটস ছেড়ে দিল। তারপরে যখন অন্য কোনো গেম মানে ভ্যালেন্টাইন্স ডে প্রেমিক ঘোরাফেরা শেষ হয়ে গেল, ছেড়ে দিল। তারপর চলে আসলো ছেলের কাস্টাডি। এখন ছেলের কাস্টাডির একটুখানি ঢিমা করার পরেই চলে আসলো কি না, এখন বউয়ের পরকীয়াটা একটু মানে বউয়ের প্রেমিক সরে যাচ্ছে, বউ পরকীয়ার থেকে বেরিয়ে আসছে, এইবার পরকীয়াটা শুরু হচ্ছে হাজব্যান্ডের জীবনে। তাহলে কাকে বিশ্বাস করব, কাকে বিশ্বাস করব না, কে সত্যি কে ভুল, কে ঠিক কে রাইট, কোনোটা কিন্তু বোঝা যাচ্ছে না। কোথায় গেম হচ্ছে, কোথায় গেম হচ্ছে না। আমার কেন জানি মনে হচ্ছে স্বামী স্ত্রী দুজনেই ভিউজের খেলায় মেতে আছে। আর আলটিমেটলি সব কিছুতে যে যে যার ক্ষতি হচ্ছে সে হচ্ছে আমাদের ছোট্ট সোনা বাবাটার। তার ক্ষতির কোনো শেষ নেই, তার মানে কত ধরনের ক্ষতি হচ্ছে তার মা বাবা কেউই বুঝতে পারছে না। যাই হোক, যেহেতু এখন ওই মেয়েটার ফেসটা রিভিল হয়ে গেল, ওই মেয়েটার কল রেকর্ডিং রিভিল হয়ে গেল, ওই মেয়েটার চ্যাট রিভিল হয়ে গেল, তারপরও কি মেয়েটার শ্বশুরবাড়ি ওই মেয়েটাকে গ্রহণ করবে?
যদি আমাদের প্রদীপ চ্যাট রিভিল হওয়ার সঙ্গে সঙ্গেই বউকে বাড়ি ছাড়া করে, তাহলে তার হাজব্যান্ড বা তার শ্বশুরবাড়ি, মানে ওই মেয়েটার শ্বশুর, মানে কন্যার শ্বশুরবাড়ির লোকরা কি কোনো রকম রিয়্যাক্ট করবে না? তারা তা তাদের বৌমাকে দিয়ে এই জিনিসটাই করায়। এই জিনিসটা অবাক লাগলো যে কি করে একটা মহিলার ফটো এইভাবে পাবলিক সোশ্যাল মিডিয়াতে রিভিল হতে পারে। আমি একটা কথাই সেই মহিলাটাকে বলবো, তুমি বেরিয়ে আসো, তুমি বেরিয়ে এসে তোমার জন্য যুদ্ধ করো, তোমার জন্য তুমি বিচার চাও। এবার দেখব তোমার পাশে কতজন মহিলা থাকে। তোমাকে ট্র্যাপড করা হয়েছে না তুমি কাউকে ট্র্যাপ করেছো? আর তুমি যদি কাউকে ট্র্যাপ করো, সেই ট্র্যাপড হয় যে ট্র্যাপ হতে চায়। সে তোমার ফেসবুকে দেখেনি, দেখেনি তোমার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে সরকারের নাম। এই সরকারের নাম দেখার পরও কি করে সে তোমার সাথে মিশলো, কী করে তোমার সাথে কথা বললো? প্রত্যেকটা জায়গাতে না একটা কোশ্চেন মার্ক থেকে আছে যে কথাটা কী করে বললো, কী করে মিশলো। তারপরে তুমি যদি ওকে ট্র্যাপড করো, তুমি কিন্তু ওর বাড়িতে আসোনি, ও তোমার বাড়ি পর্যন্ত গেছে। তার মানে কি ওর ইন্টারেস্ট বেশি ছিল, তো ও তোমার বাড়ি পর্যন্ত গেছে। হ্যাঁ, ফার্স্ট ডেতে তোমাদের টাচ হয়েছে, সেকেন্ড ডেতেও তোমাকেও টাচ করেছে। পরপর দুদিন তোমার তোমার ইচ্ছা না থাকলে হয়তো সে টাচ করতে পারতো না। এক নম্বর কথা। দ্বিতীয় কথা, এখন যে তোমার কাছে সে তোমাকে টাচ করেছে বা কিছু করেছে, তার প্রমাণ তোমার কাছে আছে কি? আর যদি প্রমাণ থাকে তাহলে তুমি তার বিনিময়ে কী চাও? তুমি কি বিচার চাও? তুমি কি কোনো ক্ষতিপূরণ চাও? তুমি কি চাও সেটা তুমি কেন বলছো না? তুমি যদি তোমার চ্যাট, তোমার কথা, তোমার সব কিছু কারোকে দিতে পারো, তাহলে এটাও তুমি পারো। তাহলে এটা কেন করছো না? এটার থেকে নিজেকে দূরে রাখছো কেন? এই ব্যাপারটা কিন্তু আমি বুঝতে পারলাম না। কোথায় যেন গেমগুলি হচপচ হয়ে যাচ্ছে। একটা কথাই বলবো, যদি তোমাকে কেউ ট্র্যাপড করে বা তুমি কাউকে ট্র্যাপড করো, আমার মনে হয় তোমাকে সম্পূর্ণ ব্যাপারটা পাবলিকলি যখন হয়েই গেছে, তুমি পাবলিকলি এসে বলো, আর মুখ লুকিয়ে লাভ নেই। যখন তোমার ফেসটাই রিভিল হয়ে গেছে, প্রত্যেকটা লোক তোমাকে দেখে ফেলেছে। তবে একটা কথা, দুজনের মধ্যে চোপার সাথে ওর চেহারার মিল আছে, অনেকটাই মিল আছে আমার যেটা মনে হলো। ওইদিকে কিন্তু সরকারের সাথেও আমাদের প্রদীপের দেখলে দেখলে একটু ওর হাইটটা লম্বা হতে পারে, মোটামুটি চুল টুল দাড়িটাই রাখলে অনেকটা অনেকটা কাছাকাছি, দুই ভাই ভাই মনে হয়। দুজনের নামই এস দিয়ে ওদের জীবনটা না এস এর মধ্যে ঘুরছে। দেখো, চোপার নামও এস দিয়ে, প্রদীপের নামও এস দিয়ে, সরকারের নামও এস দিয়ে, এই মেয়েটার নামও এস দিয়ে। তোমরা এস দিয়ে নাম না পাবলিককে এস বানাচ্ছ, আমি বুঝতে পারছি না। মানে এই এস অ্যালফাবেটটা তোমাদের জীবনে অনেক ইম্পর্ট্যান্ট। প্রত্যেকের নাম এটা দিয়েই শুরু হয়। মানে কীরকম জানি লাগছে, যতটাই তোমাদেরকে নিয়ে ভাবি না হিসাবটা করে উঠতে পারছি না। প্রত্যেকটা নামই একরকম, মানে স্টার্টিং ইনিশিয়ালটা সেম। একটা কথাই বলবো আবার, তুমিও টাইটেলটা বোধ হয় সি দিয়ে না? হুম, টাইটেল ঠিক আছে, টাইটেল আমি বললাম না, আবার বললে আবার লোকে ধরবে কী কী টাইটেল। হ্যাঁ, টাইটেলটা তো কোথাও যেন মিল পেলাম, তাই থেমে গেলাম। যাই হোক, যেটাই হোক না কেন, তাহলে সেই মহিলা যা যাকে এইভাবে সামাজিক মাধ্যমে নিয়ে চলে আসা হলো, হ্যাঁ, তাহলে তার ইজ্জতটা চলে গেল। তাহলে সেই ইজ্জতের ভরপাইটা কে করবে? সেই ইজ্জতের ভরপাইটা সেটা কিন্তু প্রদীপের দিক থেকে আনা হয়েছে। তাহলে প্রদীপই কি ভরপাই করবে, না প্রদীপই সেই ফটোটা কাউকে দিয়ে রিভিল করেছে? এটাও কিন্তু অনেকটা প্রশ্ন রয়ে গেল। চলো বাই।